দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
আগামীকাল অর্থাৎ পাঁচই ফেব্রুয়ারি থেকে মানুষের বহু প্রত্যাশিত driving license মেলা অনুষ্ঠিত হতে চলেছে আরামবাগ রবীন্দ্র ভবনে। যে খবর আপনারা আগে থেকেই পেয়েছেন বা জানেন সকলে, কিন্তু নানা প্রশ্ন আসছে যে কিভাবে কি হবে, মানে নানা প্রশ্ন কিভাবে করবেন, সমস্ত প্রশ্নের সমাধান করে দিয়েছেন আরামবাগ আঞ্চলিক পরিবহন দপ্তরের অফিসার বিশ্বজিৎ বাবু। আপনারা বিস্তারিত তাঁর মুখ থেকে শুনে নিন যে ঠিক কি কি লাগবে, কিভাবে পাবেন, কত ফিজ বা রিনিউয়াল করতে পারবেন কিনা পুরাতন লাইসেন্স, সমস্ত প্রশ্নের পুরো উত্তর দিয়ে দিয়েছেন বিশ্বজিৎ বাবু।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
কালকে আমাদের পাঁচ এবং ছ তারিখে রবীন্দ্র ভবনে একটা ড্রাইভিং মেলা করা হচ্ছে। সেটা police প্রশাসনের তরফ থেকে, সেখানে আমরা ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের তরফ থেকে আমরাও থাকবো। সেখানে একটা ড্রাইভিং মেলা করা হচ্ছে। প্রথমত প্রথমত কিছু কোশ্চেন পাবলিক বা যারা ক্যান্ডিডেট তারা জানতে চাইছে, সেটা হচ্ছে কটা থেকে এই মেলা চলবে আর কি, কটা থেকে কটা পর্যন্ত। এটা সাড়ে দশটা থেকে দেড়টা পর্যন্ত, সকাল সাড়ে দশটা থেকে দুপুর দেড়টা। এবং তারা যে লাইসেন্স করবে তার জন্যে হচ্ছে ভোটার, আধার, প্যান যে ডকুমেন্টস আছে সেগুলো নিয়ে ওখানে উপস্থিত হবে। তারপরে সিস্টেমেটিক স্টেপ বাই স্টেপ লাইসেন্সটা সে অ্যাপ্লিকেশান করার পরে প্রসেস কমপ্লিট করবে। আর হচ্ছে লাইসেন্সটা করার পরে সে হচ্ছে প্রথমে একটা ডেট নেবে, ডেট নেওয়ার পরে টেস্ট দেবে, টেস্ট দেওয়ার পর টেস্টে যদি পাস করে তবেই লাইসেন্সটা পাবে। সেক্ষেত্রে তার পরীক্ষা দেওয়া যদি পাস করে সেক্ষেত্রে তার পরীক্ষা যদি সে পাস করে তবেই দেবে। এই জন্য কনফার্ম নয় সবাই যে লাইসেন্স পাবে তা নয়, তার পরীক্ষা পাস করলেই তবে লাইসেন্সটা পাবে। আর একটা জিনিস হচ্ছে ফিস ফিস লাগবে প্রত্যেকটা ক্লাসে হিসাব করে দেড়শো টাকা, দেড়শো প্লাস মানে দুশো চল্লিশ টাকা লাইসেন্সের জন্য ফিসটা লাগছে, ঠিক আছে। আর ফিস কত লাগবে? আচ্ছা, এই ক্যাম্পটা আপাতত দুদিন করা হচ্ছে। অন্যান্য কেউ যদি মিস করে থাকে সেক্ষেত্রে ওনারা ওয়েবসাইট পরিবহন ডট জিওভি ডট ইন থেকে সারথিতে গিয়ে অ্যাপ্লিকেশান করবে, ওখানে স্লট বুকিং করে অফিসে আসবে, কোনো অসুবিধা নেই। অফিসে আসলে সে তার নির্দিষ্ট ক্লাস মতো সে লাইসেন্স অ্যাপ্লিকেশান করতে পারে। এখানে সেক্ষেত্রে অফিসে আসতে হবে।
আচ্ছা, আর এটা আমাদের দুটো সিস্টেম আছে লাইসেন্সে। একটা হচ্ছে ফেসলেস সিস্টেম, যেটার ক্ষেত্রে উইথ আধারে করলে সেক্ষেত্রে বাড়িতে বসেই টেস্টটা দেওয়া যায়, সেক্ষেত্রেও বাড়িতে বসে লাইসেন্সটা পেতে পারে পাস করার পরে। এবং আরেকটা সিস্টেম আছে উইথাউট আধার, যেটা নন ফেসলেস, সেটাও ওখানে অফিসে অ্যাপ্লিকেশান করতে হবে, অ্যাপয়েন্টমেন্ট নেবে, যে ডেট হবে সেই ডেটে এখানে এসে ভেরিফিকেশান করাবে, ছবি তুলবে, তারপরে তারপর সে টেস্ট দিয়ে যথারীতি অনলাইন টেস্ট দিয়ে সে লাইসেন্সটা পেয়ে থাকবে, লার্নার লাইসেন্স, ঠিক আছে। আর হচ্ছে পুরনো লাইসেন্স থাকলে তাকে সেক্ষেত্রে ওই আমাদের পরিবহন ডট জিওভি ডট ইনেই অ্যাপ্লিকেশান করতে হবে। সেক্ষেত্রে তাকে অফিসে এসেই স্ক্রুটনি ভেরিফিকেশান করে তারপরে লাইসেন্সটা পেতে হবে।
ওটা কি ওইখানে হবে, মানে পুরোনো লাইসেন্স?
পুরনো লাইসেন্সটা তাকে অফিসেই করতে হবে, কেন ওটা টোটাল যে ক্যাম্পে যেটা হবে সেটা হচ্ছে ফেসলেস সিস্টেম। এবার ফেসলেসের ক্ষেত্রে তাকে নতুন হিসাবে উইথ আধারে যখন করবে সেক্ষেত্রে সে নতুন করেই লাইসেন্সটা করতে হবে। তার যদি কোনো লাইসেন্স থেকে থাকে সেক্ষেত্রে তাকে এন্ডোর্সমেন্ট একটা সিস্টেম আছে, এন্ডোর্সমেন্ট লার্নার করে করতে হবে। সেক্ষেত্রে তাকে অফিসের এসেই দরখাস্তটা করতে হবে। অনলাইনে দরখাস্ত করবে, অফিসে এসে ভেরিফিকেশান করেই লাইসেন্সটা পেয়ে যাবে।
আর গতকাল যারা লাইসেন্স করতে আসবে তাদের কি বাইক বা চার চাকা গাড়ি?
না, এটা লার্নারের ক্ষেত্রে বলা হচ্ছে। ক্যাম্পটা অ্যাকচুয়ালি লার্নার লাইসেন্স। লার্নার করার পরে যখন বাইকে নিয়ে যখন ডিএল এর জন্য স্লট বুকিং করবে তখন বাইক বা চার চাকা নিয়ে আসবে।
সেটা আমার নাম ও পরিচয়।
আমার নাম হচ্ছে বিশ্বজিৎ ত্রিপাঠী, mvi টেকনিক্যাল।
এই মেলাটা কদিন ধরে চলবে একটু বিস্তারিত।
এটা পাঁচ এবং ছ তারিখে থেকে চলবে।
এই মেলা কি আর এর পরেও আবার হবে না আর হবে না?
আপাতত অ্যাকচুয়ালি মেলাটা আমাদের প্রশাসন, police প্রশাসনের সহায়তায় হচ্ছে। সেক্ষেত্রে ওনারা দুদিন অর্গানাইজ করেছে। এবার যদি কোনো হয়ে থাকে সেক্ষেত্রে আমরা পরবর্তীকালে আমরা জানিয়ে দেওয়া হবে। এবার এখনও পর্যন্ত আমাদের কাছে এই দুদিনেই মেলাটা হওয়ার খবর আছে।
ধন্যবাদ।
হুম।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh Sadarghat, Hooghly.
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল?
এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা।
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।